মালদা ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল লং টেনিস প্রতিযোগিতা। মালদা জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা অংশ নেয়। শুক্রবার প্রতিযোগিতার সূচনা হয়, শনিবারও এই প্রতিযোগিতা চলবে। প্রথম দিন বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিএবির প্রাক্তন সভাপতি অভিষেক ডালমিয়া এবং উত্তরবঙ্গের ডিভিশনাল কমিশনার অজিত বর্ধন। এছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক তথা ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা জেলা ক্রীড়া সংস্থার সদস্য বাবলা সরকার সহ অন্যান্যরা।
আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি, আমাদের এই টুর্নামেন্টে উপস্থিত হয়েছেন অভিষেক ডালমিয়া, যিনি সিএবির প্রেসিডেন্ট ছিলেন, এখন আইপিএল কমিশনের উনি এক্সিকিউটিভ বডির মেম্বার, তিনি এসেছেন। আর আমাদের এই ক্লাবের তিনি, যিনি আমাদের সবভাবে সাহায্য করেছেন, তিনিও একজন সিনিয়র আইএএস অফিসার এবং মেন্টর হিসাবে উনি এখানে, পেট্রন হিসাবে উনি এখানে নিযুক্ত, সেই অজিত বর্ধন তিনি আছেন। এখন উনি কর্মরত আছেন Divisional Commissioner of North Bengal এবং আমাদের উত্তরবঙ্গ যে উন্নয়ন দপ্তরের তিনি Principal Secretary, Additional Chief Secretary। একটা বিখ্যাত ক্লাব মালদা জেলার। এখানে টুর্নামেন্ট কিছুদিন আগে ন্যাশনাল লেভেলের টুর্নামেন্ট হলো, আর আজ থেকেও আবার এটা আমাদের জোনাল টুর্নামেন্ট হচ্ছে। সেখানে আমাদের ক্লাবের পেট্রন সিনিয়র আইএএস অফিসার সে অজিত বর্ধন উনি আছেন, যেমন অভিষেক ডালমিয়া যিনি সিএবির প্রেসিডেন্ট ছিলেন, এখন তিনি আইপিএলের এক্সিকিউটিভ বডির মেম্বার, তিনিও এসেছেন। আমরা সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
কদিন ধরে খেলা চলবে?
এটা কালকে শেষ হয়ে যাবে।
কোথা থেকে কোথা থেকে প্লেয়ার এসছে সব?
হ্যাঁ,
প্লেয়াররা কোথা থেকে এসেছে সব?
বিভিন্ন জায়গা থেকে আসছে। কালকে যেটা খেলা হয়েছিল সেটা গোটা ভারতবর্ষ থেকে এসেছিল, আর এটা দুর্গাপুর এসছে, দার্জিলিং এসছে, বিভিন্ন জায়গা থেকে এসছে।
Malda Today.